এটা সকলের সম্মিলিত প্রয়াসে যেন আমরা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারি। কেউ যেন কারো প্রতারণায় লোভে, বিশেষ করে আর্থিক যেন কোনো রকম অনিয়মের সাথে জড়িত না হয়, কেউ যেন কাউকে টাকা পয়সা না দেয় এবং কোনো প্রতারক চক্রের যেন এখানে স্থান না হয়। পুলিশের কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া চলছে, এটা তিনটা ধাপে। প্রথমে মাঠের পরীক্ষা হয়, এরপরে লিখিত পরীক্ষা হয় এবং ভাইবা পরীক্ষা হয়। তো আমাদের 1107 জন প্রার্থীর মধ্যে প্রথম দিনে কাগজপত্র যাচাই করে 705 জন প্রার্থী টেকে খুলনা জেলা এবং মেট্রো সহ। দ্বিতীয় দিন মাঠের পরীক্ষায় 570 জন টিকে, বিভিন্ন পরীক্ষায় শারীরিক পরীক্ষায় 570 জন টিকে। তৃতীয় দিনে 358 জন টিকে। এটা হচ্ছে মাঠের পরীক্ষা, ফিজিক্যাল ইন্ডিউরেন্স টেস্ট, পিইটি পরীক্ষা বলে। এই পরীক্ষা 358 জন টিকে। গত 23 তারিখে এটা একটা লিখিত পরীক্ষা হয়, সেখানে 327 জন উপস্থিত ছিল, 327 জন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আগামী 31শে আগস্ট ভাইবা মৌখিক পরীক্ষা। এখানে যারা নাকি লিখিত পরীক্ষায় পাশ করবে তারাই মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার নম্বরের ভিত্তিতে এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। সম্পূর্ণ যোগ্যতা মেধা ভিত্তিতেই এখানে নিয়োগ প্রক্রিয়া হবে, স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে। আপনাদের মাধ্যমে আমার আহ্বান থাকবে, খুলনা জেলার এবং খুলনা মহানগরীর কোনো প্রার্থী বা প্রার্থীর আত্মীয় যেন কোনো রকম প্রতারণার ফাঁদে পা না দেয়। অর্থাৎ এখানে সম্পূর্ণই মেধা, যোগ্যতা এবং স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আমাদের মাননীয় আইজিপি মহোদয়, মাননীয় রেঞ্জ ডিআইজি মহোদয় সরাসরি তত্ত্বাবধানে এবং তাদের নির্দেশনা এবং আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছি। আপনাদেরও সহযোগিতা চাচ্ছি, যতখানি সম্ভব এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ কেউ যেন কারো প্রতারণায় লোভে, বিশেষ করে আর্থিক যেন কোনো রকম অনিয়মের সাথে জড়িত না হয়, কেউ যেন কাউকে টাকা পয়সা না দেয় এবং কোনো প্রতারক চক্রের যেন এখানে স্থান না হয় এবং মধ্যবর্তী যেন গোষ্ঠী, মানে মধ্যবর্তী যেন মানে হ্যাঁ দালাল, মানে আমি জানি কি এই ধরনের কাজকর্মের সাথে অপকর্মের সাথে জড়িত, তাদের যাতে নাকি কোনো রকম স্থান না হয়। এটা সকলের সম্মিলিত প্রয়াসে যেন আমরা একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারি।